কোনো অফার আছে কিনা ভাই আজকে?
ভাই এখন কিন্তু কুরবানি ঈদের অফার চলতেছে ভাই, সামনে যেহেতু কুরবানি ঈদ চলে আসছে, আমরা প্রত্যেক বছরই কিন্তু ঈদের উপলক্ষে একটা অফার ছাড়ি।
হুম হুম
32 ইঞ্চি স্মার্ট একটা কিন্তু দারুণ একটা tv চলে আসছে ভাই, সাউন্ড বার সহ।
এটা কি smart tv?
এই tv কিন্তু আমরা একটা ডিসপ্লে তো আমরা ডেমো রাখছি, এই যে দেখতে পাচ্ছেন, মানে আগে কিন্তু এত বড় সাউন্ড বার ছিল না টিভিতে।
কোনটা ভাই? আচ্ছা এটা, আচ্ছা টিভিটা সুন্দর করছে তো ভাই।
হ্যাঁ দেখতে পাচ্ছেন tv কিনবো 32 কিন্তু 40-এর মতন। এই টিভিটা কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 12,000 টাকা,
12,000 টাকায় smart tv, তাও 32 ইঞ্চি।
সাউন্ড বার সহটা, ঠিক আছে। হ্যাঁ 32-এর ভিতরে যদি একটু কোয়ালিটি ভালো নিতে চান তাদের জন্য কিন্তু ভাই নোভা।
আচ্ছা ওকে, নোভা
হ্যাঁ নোভা কিন্তু দিচ্ছে সর্বোচ্চ 5 বছরের প্যানেল গ্যারান্টি।
5 বছরের।
এই টিভিটা কিন্তু আপনি পেয়ে যাবেন মাত্র 15,500 টাকা। আবার 43 ইঞ্চি tv দেখেন আমাদের কাছে ভোল্টাস ব্র্যান্ডের 43 ইঞ্চি 1 বছর সম্পূর্ণ গ্যারান্টি সহকারে এই টিভিটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 19,500 টাকা।
হুম হুম আচ্ছা, 19,500 টাকায় 43 ইঞ্চি tv.
ধামাকা প্রাইস কিন্তু ঈদ উপলক্ষে এটাও চলতেছে এখন।
অসংখ্য ব্র্যান্ডেড tv আছে আপনার কাছে। হ্যাঁ
হ্যাঁ মানে সকল ধরনের ব্র্যান্ড কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন এক শোরুমেই। আপনি যত ধরনের ব্র্যান্ড খোঁজেন আপনি পেয়ে যাচ্ছেন যে হায়ারের, গুগল tv, হ্যাঁ ভাই সব আছে।
হুম হুম ওকে, ক্যামেরা tv আছে।
এই যে দেখেন এটা কিন্তু আপনার আমাদের ক্যামেরা tv.
আচ্ছা
আমরা যদি ক্যামেরাটা একটু দেখাই, এই দেখেন আপনি রেকর্ড করতে পারবেন। দেখেন আমার কিন্তু ক্যামেরাতে দেখা যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন।
হুম আচ্ছা ওকে,
যারা প্রবাসী ভাই আছে তারা কিন্তু ক্যামেরা টিভিটা খুব পছন্দ করে, ঠিক আছে।
হুম হুম হুম
যে ক্যামেরাতে আমাদেরকে দেখা যাচ্ছে, আপনি ভিডিও কলে কথা বলতে পারবেন, স্ক্রিন রেকর্ড করতে পারবেন, ছবিও তুলতে পারবেন এই টিভিটা দিয়ে।
হুম ঠিক আছে। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি laxson plus ইলেকট্রনিক্সে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে smart tv নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্মার্ট টিভির অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে শাওন ভাই। আসসালামু আলাইকুম।
জি ভাই ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কোনো অফার আছে কিনা ভাই আজকে?
ভাই এখন কিন্তু কুরবানি ঈদের অফার চলতেছে ভাই, সামনে যেহেতু কুরবানি ঈদ চলে আসছে, আমরা প্রত্যেক বছরই কিন্তু ঈদের উপলক্ষে একটা অফার ছাড়ি, ঠিক আছে।
হুম হুম আচ্ছা
মানে একবার প্রফিট লেভেলটা একটু কম করি আর কি, সবচেয়ে কম, মানে একবার রিজনেবল প্রাইসে কিন্তু সকল টিভিগুলো আজকে আমাদের কাছ থেকে নিতে পারবে।
হুম আচ্ছা, তো আজকে একটা ধামাকা প্রাইস হবে।
ভীষণ আছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই একটা ধামাকা প্রাইস হবে এবং কম বাজেটে চেষ্টা করবো আমরা প্রত্যেকটা tv দর্শকদের কাছে পৌঁছাতে, এবং ভালো ব্র্যান্ডগুলো, যে ব্র্যান্ডগুলো মার্কেটে প্রতিষ্ঠিত এবং যাদের সার্ভিস গ্যারান্টি ভালো আর ওয়ারেন্টি গ্যারান্টি ভালো আছে, ওই প্রোডাক্টগুলোই কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে।
হুম ঠিক আছে ভাই, তো আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আরেকটা ছোট, হ্যাঁ আমাদের শপের লোকেশন হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 2, দোতলা, 41 নম্বর দোকান এবং 7 নম্বর দোকান। আরেকটা ছোট্ট কথা হচ্ছে, এখন কিন্তু প্রচুর আপনি প্রতারক চক্র দিয়ে মার্কেট ঘুরে গেছে, ঠিক আছে।
হুম হুম হুম
দেখা যাচ্ছে আমার ভিডিও নিয়ে আমার নাম্বার এডিট করে তাদের নাম্বার দিয়ে কিন্তু টাকা অ্যাডভান্স নিয়ে পরে আর tv দিচ্ছে না। এরকম প্রতারক চক্র ফেসবুক ভর্তি, ঠিক আছে। কেউ না কেউ প্রতারণার শিকার হয়েছে, যারা আমাদের কাছে বলে যে শাওন ভাই আমার তো <clears throat> এরকম আপনার অনেকের ভিডিও দেখছি, 2000 টাকা অ্যাডভান্স করছি পরে তার tv দিতেছে না, 1000 টাকা অ্যাডভান্স করছি পরে তার ফ্যান পাইতেছি না, যেটাই অর্ডার করি অ্যাডভান্স দিতে ফ্যান পাইতেছি।
হুম হুম
এখন কিন্তু আমরা এই প্রতারক চক্র থেকে ইয়া করার জন্য আমরা 1 টাকাও অ্যাডভান্স নিতেছি না।
আচ্ছা, মানে
মানে আপনি এই টিভিগুলো যেগুলো অর্ডার করবেন আমাদের কাছে 1 টাকাও অ্যাডভান্স দিতে হবে না, full cash on delivery, আপনি 100% শিওর।
হুম হুম full cash on delivery, sure তো আপনি?
কারণ এটা করতেছি ভাই প্রতারক চক্রের জন্য, কারণ আমরা নিজেরাই বিজনেস করতে পারতেছি না।
আচ্ছা হুম হুম
প্রবাসী ভাই যারা আছে বিশেষ করে তারা কিন্তু সবাই মানে কেউ না কেউ প্রতারণার শিকার হয়েছে।
হুম
কারণ tv দিতেছে 5000 টাকা, তাহলে তো প্রতারণার শিকার হবে। এই টিভিটার দাম তো 5,000 টাকা না, ঠিক আছে?
হুম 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 হুম
দিতেছে একটা ফ্যান দিয়ে দিতেছে 4,500 টাকা। এই টিভিটা তো এরকম একটা 43 ইঞ্চি tv দিতেছে। কালকে আমি কথা বললাম একজনের সাথে, বলতেছে ভাই 43 ইঞ্চি tv কত কবে 10,000 টাকা।
হুম
অথচ আমার ভিডিও নিয়ে তারা এটা বলতেছে একটা 43 ইঞ্চি tv কি 10,000 টাকা সম্ভব?
আচ্ছা, হুম,
বলে 1,000 টাকা অ্যাডভান্স করেন, তারপর আমি আপনার প্রোডাক্ট পৌঁছাবো।
অসম্ভব।
অথচ ও tv সম্বন্ধে কিছুই জানে না।
ঠিক আছে। আর অবশ্যই হচ্ছে আমার চ্যানেলে যে ভিডিওটা আপলোড দেওয়া থাকবে শাওন ভাইয়ের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, এছাড়া আর কোনো নাম্বারে যোগাযোগ করবেন না।
জি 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 অবশ্যই। আর নাম্বার যোগাযোগ করুন। আরেকটা বড় হচ্ছে প্রতারক চক্র চেনার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে যারা অনলাইনে কোনো কিছু করবেন অবশ্যই ভিডিও কল দিবেন। আমাকে ভিডিওতে দেখতেছেন, ভিডিও কল দিয়ে আমাকে পাচ্ছেন কিনা, অবশ্যই ভিডিও কল, কোনো প্রতারক চক্র ভিডিও কল রিসিভ করে না।
হুম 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 ওকে,
তাই আমি এই কথাটা আপনি ভিডিও শুরুতে দিয়ে দিবেন, যাতে কেউ ভিডিও কল না দিয়ে আর কেউ অ্যাডভান্স করবে না। আমরা একবার প্রোডাক্ট কাস্টমার হাতে পৌঁছাবো, তারপরে টাকা দিবে।
ঠিক আছে, ঠিক আছে। শাওন ভাই কিন্তু আজকে হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারিতে tv দিবে। আর অবশ্যই হচ্ছে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে ভিডিও কল দিয়ে চেক করে নেবেন।
জি জি অবশ্যই,
ঠিক আছে, তো আজকে একটা ধামাকা প্রাইস হচ্ছে ভাই।
জি জি অবশ্যই ভাই।
ঠিক আছে, তো ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। আচ্ছা শাওন ভাই, তো আজকে আমরা কম প্রাইস দিয়ে শুরু করি।
জি ভাই, আমরা 32 দিয়ে শুরু করি, যেহেতু 32টা অ্যাভেলেবেল, তারপর আমরা 24 ইঞ্চিটা দেখাবো।
ঠিক আছে,
32 ইঞ্চি স্মার্ট একটা কিন্তু দারুণ একটা tv চলে আসছে ভাই, সাউন্ড বার সহ, সাউন্ড বার সহ।
এটা কি smart tv? ঠিক আছে।
এ দেখতে পাচ্ছেন পুরো সাউন্ড বার, এই যে এই tv কিন্তু পুরো সাউন্ড বার সহ।
হুম
এই tv কিন্তু আমরা একটা ডিসপ্লে তো আমরা ডেমো রাখছি, এই যে দেখতে পাচ্ছেন, মানে আগে কিন্তু এত বড় সাউন্ড বার ছিল না টিভিতে।
কোনটা ভাই? আচ্ছা এটা, আচ্ছা টিভিটা সুন্দর করছে তো ভাই।
হ্যাঁ দেখতে পাচ্ছেন tv কিনবো 32 কিন্তু 40-এর মতন।
হুম হুম হুম
ওই দেখতে পাচ্ছেন এই tv গুলো কিন্তু একটু ছোট দেখা যায়, আর এর সাউন্ড বারটা পিছনে থাকে।
আচ্ছা আচ্ছা, দুটোই তো সেম সাইজের না?
আর এই টিভিটার সেম সাইজ, কিন্তু দেখেন এই টিভিটা কত বড় লাগতেছে, মানে সাউন্ড বারটা অনেক বড় দেওয়া আছে, ঠিক আছে।
হুম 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 ঠিক আছে।
এই টিভিটা কিন্তু খুবই প্রিমিয়াম, বেসিকও আছে, স্মার্টও আছে, স্লিম আছে, অনেক স্লিম।
আর স্লিমও আছে অনেক। হ্যাঁ, হুম
মানে অনেকে কিন্তু এখন চায় ভাই যে লুকটা দেখতে সুন্দর হয় টিভিটার, একটা বাসায় নিলে ড্রয়িং রুমের টিভিটা রাখবো, লুকটা যত সুন্দর হয় এরকম একটা tv.
হুম হুম হুম
এই টিভিটা কিন্তু এরকম, এই বছরের সবচেয়ে সেরা tv, জেনারেল ফ্ল্যাগ আছে এবং আপনার ওসাকা ব্র্যান্ড আছে এবং এই যে মার্ক
ঠিক আছে। হুম হুম ওকে ওকে, মার্ক ভিশন, মানে তিনটা ব্র্যান্ড, চারটা ব্র্যান্ডের হবে।
ভিশন এবং ভোল্টাস, চারটা ব্র্যান্ড হবে এবং সিকু ব্র্যান্ড, ঠিক আছে।
ঠিক আছে।
দেখেন মার্ক ভিশন, সিকু ব্র্যান্ড, তারপর হচ্ছে জেনারেল ফ্ল্যাগ, তারপর হচ্ছে ওসাকা।
হুম হুম জেনারেল, হুম হুম ওকে,
এই চারটা ব্র্যান্ড নিয়ে কিন্তু আমি এখন কাজ করতেছি। মানে যে ব্র্যান্ডগুলো আপনার সার্ভিসটা ভালো পাওয়া যায়, কোয়ালিটিটা ভালো, ঠিক আছে, তাদের জন্য কাজ করতেছি।
হুম হুম
এই টিভিটা বেসিক যদি নিতে চান মাত্র 10,000 টাকা, 10,000 টাকা 32 ইঞ্চি বেসিক, এবং ওসাকাটাও নিলেও সেম রেট, ঠিক আছে।
10,000 টাকা বেসিক tv. ঠিক আছে, 32 ইঞ্চি বেসিক tv.
আর যদি স্মার্ট নিতে চান, এটা কিন্তু smart tv, 2 GB RAM আছে, 16 জিবি রোম আছে, HD ready, frameless, sound bar সহকারে।
হুম হুম হুম
এই টিভিটা কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 12,000 টাকা,
12,000 টাকা smart tv, তাও 32 ইঞ্চি।
সাউন্ড বার সহটা, ঠিক আছে। হ্যাঁ 32 ইঞ্চি 12,000 টাকা পেয়ে যাবেন।
ঈদ মানে এই কুরবানি ঈদ উপলক্ষে 500 টাকা ডিসকাউন্ট, 11,500 টাকা, 11,500 টাকা ভাই।
আচ্ছা, মানে এখান থেকে আরো 500 টাকা ডিসকাউন্ট, 11,500 টাকায় 32 ইঞ্চি smart tv.
হ্যাঁ, এবং সাউন্ড বার সহকারে 11,500 টাকা।
ঠিক আছে।
এবং যারা ওসাকা নিতে চান সেম রেট 11,500 টাকায় কিন্তু এই টিভিটা নিতে পারবেন আপনি।
ঠিক আছে, ঠিক আছে। টিভিটা কিন্তু দেখতে এরকম হবে। হ্যাঁ, 11,500।
হ্যাঁ, টিভিটা দেখতে একবার সেম। জি জি।
ওকে।
এবং অনেকে আছে না ভাই ভয়েস কন্ট্রোল নিব, এই সেম tv যদি আপনি ভয়েস কন্ট্রোল নিতে চান তাহলে হইতেছে কি আপনার 13,500 টাকা, ঠিক আছে?
হুম 13,500 টাকা।
সেম tv ভয়েস কন্ট্রোল, হ্যাঁ রিমোট এক রিমোটে ভয়েস কন্ট্রোল সব সহ 13,500 টাকা ভয়েস কন্ট্রোল সহ।
remote তো একটাই থাকবে না? ওকে,
ফ্রেমলেসও নিতে পারবেন, ডাবল গ্লাসও নিতে পারবেন, ঠিক আছে?
ঠিক আছে।
13,500 টাকা। তারপরে যদি আমরা এখন এরপর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আবার মার্ক ভিশন।
মার্ক ভিশন।
এই টিভিটা কিন্তু এখন খুব হিউজ চলতেছে, ঠিক আছে?
আচ্ছা, এটার অনেক চাহিদা।
এটা দেখতে পাচ্ছেন মার্ক ভিশন, এটা কিন্তু হ্যাঁ, এটা কিন্তু আপনার এক যুগ নিশ্চিন্তে এক যুগ, মানে 12 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি এবং প্যানেলের গ্রেড কিন্তু এ গ্রেডের প্যানেল, ঠিক আছে?
ওকে, 12 বছরের। ঠিক আছে।
32 স্মার্ট। এবং দেখেন সবচেয়ে বড় ইয়ে I protection দেওয়া আছে, মানে বাচ্চাদের চোখের কোনো সমস্যা হবে না কিন্তু, কারণ এখন তো অনেকে tv দেখতে নিয়ে বাচ্চারা মোবাইল থেকে দর্শানোর জন্য অনেকে tv নিচ্ছে।
হুম হুম চোখের কোনো সমস্যা হবে না।
আমাদের এই কথাটা আমাদের কাছে অনেকেই বলে যে বাচ্চাদের চোখে যাতে সমস্যা না হয়, কারণ কাছ থেকে মোবাইলটা দেখতে চোখে সমস্যা হয়ে যায়।
হুম হুম
এই জন্য টিভিটা কিন্তু আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। এটার দাম হচ্ছে মাত্র 11,700 টাকা।
11,700।
আর ডাবল গ্লাসটা 12,000 টাকা, ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোল 13,500, আর ফ্রেমলেস ভয়েস কন্ট্রোল অনলি মাত্র 13,000 টাকা, ঠিক আছে?
হুম ওকে, smart tv 4K support করবে।
এটা চারটে ভেরিয়েন্ট আছে এবং 4K কিন্তু ভাই, হ্যাঁ ইউটিউব 4K চলবে।
ঠিক আছে।
এরপরে যারা আবার আপনার সিকু ব্র্যান্ড নিতে চান, সেম ক্যাটাগরি, এটাও কিন্তু আপনার 2 GB RAM, 16 GB ROM, Android version 14, 11,500 frameless, double glass 12,000, frameless voice control 13, double glass voice control 14,000 টাকা।
হুম ঠিক আছে।
এটা 32 ইঞ্চির সেগমেন্ট, ঠিক আছে?
হুম
এখন 32-এর ভিতরে যদি একটু কোয়ালিটি ভালো নিতে চান, যারা একটু কোয়ালিটি দেওয়া ভাই আমি 32-এর ভিতরে দেবো, একটু গ্যারান্টি ওয়ারেন্টি বেশি, তাদের জন্য কিন্তু ভাই নোভা।
হুম আচ্ছা, ওকে, নোভা
হ্যাঁ, নোভা কিন্তু দিচ্ছে সর্বোচ্চ 5 বছরের প্যানেল গ্যারান্টি, মানে 5 বছরের প্যানেল গ্যারান্টি।
5 বছরের।
এর চেয়ে বড় সুবিধা হচ্ছে নোভা tv নিলে আপনি আমাদের কাছে সার্ভিসের জন্য আসতে হবে না, আপনি বাসায় বসে সার্ভিস কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা, মানে হেল্পলাইন নাম্বারে ফোন দিলেই হবে।
হ্যাঁ, হেল্পলাইন নাম্বারে ফোন দিলে আপনার বাসায় যায় কিন্তু লোক সার্ভিস করে দিয়ে আসবে।
ঠিক আছে। tv
নোভা ব্র্যান্ডের চমৎকার একবার ফ্রেমলেস টিভিটা এটা সুন্দর করছে।
অনেক সুন্দর করছে।
এই টিভিটা কিন্তু আপনি পেয়ে যাবেন মাত্র 15,500 টাকা।
15,500।
15,500 টাকায় 5 বছরের প্যানেল গ্যারান্টি ওয়ারেন্টি বেশি যাচ্ছেন, যে আমি tv নেবো গ্যারান্টি বেশি এবং গ্রেডের প্যানেল, গ্রেড এ গ্রেডের প্যানেল, মাত্র 15,500 টাকা।
আচ্ছা,
আমার কাছে কিন্তু আপনি যার যেমন বাজেট, সব ধরনের বাজেট অনুযায়ী tv নিতে পারবেন, ঠিক আছে?
15,500 টাকা। হুম হুম ঠিক আছে, 15,500 টাকায় নোভা ব্র্যান্ডের 32 ইঞ্চি tv.
15,500 টাকা 32 inch tv. এরপর হলো অ্যান্ড্রয়েডটা, আর যদি আবার ভয়েস কন্ট্রোল সহ নিতে চান, এটা হচ্ছে ভয়েস কন্ট্রোল সহ, সেম tv ভয়েস কন্ট্রোল সহ, হ্যাঁ ভয়েস সহ, মানে ওটা ভয়েস কন্ট্রোল সার হলো 15,500 আর ভয়েস কন্ট্রোল সহ হচ্ছে 17,500।
হুম ওকে, এটা অ্যান্ড্রয়েডটা না? হুম হুম আচ্ছা, সেম tv.
হ্যাঁ, সেম tv. এটা কিন্তু নোভা ব্র্যান্ড, আবার গুগল tv, মানে সবচেয়ে বেশি বিক্রিত tv এখন
ওকে, ঠিক আছে, সবচেয়ে বেশি সেল হচ্ছে এটা।
সেল হচ্ছে গুগল tv, সেম মডেলটা সেম, এই মডেলটা সেম দেখতে পাচ্ছেন, এই যে এখানে মাঝখানে ইয়া দেওয়া আছে, এটারও লুকটা সেম থাকবে, frameless model, Dolby digital sound system.
আচ্ছা, ওকে। হুম হুম
এই গুগল টিভিটা প্রায় 19,000 টাকা ছিল, আজকের ভিডিওতে অনলি মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
18,000 টাকা 5 বছরের প্যানেল গ্যারান্টি সহকারে গুগল tv কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে।
ঠিক আছে, 32 ইঞ্চি গুগল tv।
32 ইঞ্চি গুগল tv, এটা কিন্তু দেখেন প্যানেলের গ্রেড কিন্তু এ গ্রেড দেওয়া আছে, ঠিক আছে, ফ্রি ওয়াল হ্যাঙ্গার দেওয়া আছে, 7 বছরের সার্ভিস, এনার্জি সেভিং এবং Google TV original certified Google TV.
ওকে। হুম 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 ঠিক আছে, সার্টিফাইড গুগল tv.
মডেলটা হচ্ছে 3250-এ, দাম পড়বে মাত্র 18,000 টাকা, গ্যারান্টি পাচ্ছেন 5 বছর এবং বাসা হোম সার্ভিস, কোনো সমস্যা হলে আপনার বাসা ঠিক করে দিয়ে আসবে, ঠিক আছে।
ওকে, ঠিক আছে।
এরপরে আমরা যাবো আরেকটা ব্র্যান্ড, যেটা আমাদের পপুলার ব্র্যান্ড আর কি, ঠিক আছে।
হুম
এই যে দেখতে পাচ্ছেন ভিশন, ভিশনের কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এই যে, হ্যাঁ ওই ভিশন, তারপরে সবগুলো মডেলই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে, ভিশনও রাখছেন? আচ্ছা
ভিশনে কিন্তু ভাই তিনটা মডেল আছে, এটা হইতেছে ভিশন E50S, ঠিক আছে।
আচ্ছা।
এরপর দেখেন এই যে আরেকটা মডেল, এটা হচ্ছে কিন্তু আপনার ভিশনের Z20, নতুন চলে আসছে, একবারে 2025-এর মডেল, মানে গত সপ্তাহে মালটা লঞ্চ করছে।
হুম আচ্ছা, এটা নতুনটা। ওকে, ঠিক আছে, একদম লেটেস্ট।
আগে ছিল Z10, Z10টাও কিন্তু আমাদের কাছে আছে, এই যে এটা হচ্ছে Z10ও আছে, ঠিক আছে।
হুম ওকে
যারা Z10 নিতে চান, এটা হচ্ছে Z10টা অ্যাভেলেবেল আছে।
ওকে, এটাও অ্যাভেলেবেল। হুম
আর এখন চলে আসছে Z20, একটু আপডেট করছে, এটার প্রাইসে কিন্তু আমরা সেম রাখতেছি।
ঠিক আছে।
দেখতে পাচ্ছেন একটা হচ্ছে E50S, একটা Z20, এটা এমআরপি রেট হইতেছে 24,300 টাকা, 24,300 টাকা এমআরপি রেট।
হুম হুম ওকে, ঠিক আছে, একদম দেওয়া আছে। হ্যাঁ,
হ্যাঁ, আর এটা দেওয়া ছিল আপনার 29,500 টাকা, ঠিক আছে।
ঠিক আছে,
এটা দিচ্ছি আমরা মাত্র 18,000 টাকা।
18,000 টাকায়।
18,000 টাকায় ভিশনের 24 ইঞ্চ, 24,300 টাকা tv আমাদের কাছে 18,000 টাকা পেয়ে যাবে
ঠিক আছে, এর চেয়ে কমে তো আর কেউ কেউ দিতে পারবে না।
না। এবং এইটাতে আরো বড় চমক দিচ্ছি ভাই, E50S তো মনে করেন অ্যাভেলেবেল আপনার, এই যে E50S available 22,000 টাকা সেল হয়, 22,500 টাকা।
ঠিক আছে। হুম ওকে,
আমরা আজকে দেবো একদম অফার প্রাইস মাত্র 20,500 টাকা ভাই।
কত? 20,500।
20,500 টাকা। কালকে এক লোক ভাই বলতেছে যে ভাই আমার দোহার থেকে আসছে নবপুর সন্ধ্যা থেকে, বলতেছে ভাই আমার এখানে তো এটা 22,000 টাকা নিচে এক টাকাও দিচ্ছে না, এবং কিস্তিতে নিলে 24,000 টাকা দাম রাখতেছে এই টিভিটা।
হুম আচ্ছা। হুম
আমি এই জন্য ভাই আমি নগদ আপনার কাছ থেকে নিতে আসছি ভাই, আপনার 500 দুজনে বেশি রাখেন, আমাকে এই টিভিটা আমরা নগদ দিয়ে দেবো। পরে 20,500 টাকাতে কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে গেছে এই টিভিটা।
আচ্ছা, এত চাই। ওকে, 20,500 টাকায়।
সো হ্যাঁ, মানে কেন টাকা আপনারা বেশি দিবেন, কিস্তিতে জন্য 27,000 টাকা কেন বেশি দিবেন, ঠিক আছে।
হুম
সো যারা ভীষণ একবার অফিসিয়াল tv, এই দেখতে পাচ্ছেন অফিসিয়াল সিল সাপোর্ট একবারে ইনটেক করা আছে, এবং আমাদের কাছ থেকে নিলে কিন্তু আপনি অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টিটা পেয়ে যাবেন।
ওকে, ঠিক আছে।
অনেকে বলে যে ভাই এটা আপনাদের কাছ থেকে ওয়ারেন্টি গ্যারান্টি পাবো কিনা, শুরু বলে যে ওখান থেকে নিলে ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন না।
হুম
ভাই ভিশনের মাল ওয়ারেন্টি গ্যারান্টি যার থেকে নেন পাবেন, কোনো সমস্যা নেই। এটা তো কোম্পানি ওয়ারেন্টি গ্যারান্টি দেখবো, আপনার ওয়ারেন্টি দিব।
ঠিক আছে। এটার এমআরপি ছিল কত জানি ভাই?
জি হ্যাঁ, এটা 29,500 টাকা আমার পিরিয়ড, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 20,500 টাকা।
মাত্র 20,500 টাকা।
এবং দেখেন ভিশনের মাল আমাদের কাছে হিউজ কালেকশন আছে।
আচ্ছা শাওন ভাই, এটার অফার কতদিন থাকবে?
এই অফারটা ভাই থাকবে এক সপ্তাহ পর্যন্ত, কারণ আমাদের কিন্তু গত লটে ভিডিওতে 20,500 টাকা দিচ্ছে, সব tv সেল হয়ে গেছে, মানে সবাই এটা নিচ্ছে।
এক সপ্তাহ পর্যন্ত। আচ্ছা আচ্ছা।
কারণ এটা আবার আরেকটা সুবিধা হচ্ছে কি ভাই জানেন, শুধুমাত্র একমাত্র ভিশনের এই ব্র্যান্ডের টিভিতে 4 বছরের প্যানেল গ্যারান্টি এবং 4 বছরের পার্টসেরও গ্যারান্টি।
হুম ওকে, 4 বছরের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন কিন্তু।
4 বছরের প্যানেল গ্যারান্টি, 4 বছরের পার্টস গ্যারান্টি এবং বাসায় হোম সার্ভিস পেয়ে যাচ্ছে।
ঠিক আছে, 29,000 tv, 29,000 টাকার tv মাত্র 20,500 টাকায় পেয়ে যাচ্ছেন।
29,500 টাকা tv মাত্র 20,500 টাকা, ঠিক আছে?
ঠিক আছে।
এটা নিতে পারছেন এটা। এরপর আপনার যদি আবার ভিশনে যদি বলেন 43 ইঞ্চি নেবেন, ঠিক আছে?
হুম হুম
এটা হলো 32, ভিশনের 43 ইঞ্চি যে এটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ 43 ইঞ্চি।
ঠিক আছে, এটা হচ্ছে 43 ইঞ্চি।
এটা হলো E40Z, দেখতে পাচ্ছেন E40Z।
ওকে,
এটা শোরুম প্রাইস দেওয়া আছে কত ভাইয়া? 38,500 টাকা।
38,500,
আমরা দিচ্ছি কিন্তু মাত্র 29,500 টাকা।
29,500।
জি 38।
ভাই কিভাবে সম্ভব?
জি ভাই, এটা হচ্ছে ভীষণ, আমরা হচ্ছে পাইকারি সেল করি ভাই।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে আসলে সব কিছু দামে আপনি কম পাবেন।
হুম হুম
আপনি অন্য জায়গায় যাচাই করবেন, যাচাই করে আমাদের কাছ থেকে নেবেন। এবং অবশ্যই অনেকগুলো টিভিতে আপনি 2000 1500 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন এবং
ঠিক আছে। আচ্ছা, যারা একদম অরিজিনাল ভিশনের tv খুঁজছেন তারা কিন্তু এখান থেকে নিতে পারেন, একদম কম দামে পেয়ে যাবে।
হ্যাঁ কম দামে পেয়ে যাবেন। আমাদের কাছে আপনার ব্র্যান্ড থেকে শুরু করে আপনার কম দামের টিভিও আছে এবং আপনার বেজে যেমন এখন আপনার 10, আমাদের কাছে কিন্তু 11,500 টাকা smart tv পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে। হুম হুম
আবার 43 ইঞ্চি tv দেখেন আমাদের কাছে ভোল্টাস ব্র্যান্ডের 43 ইঞ্চি 1 বছর সম্পূর্ণ গ্যারান্টি সহকারে এই টিভিটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 19,500 টাকা।
হুম হুম আচ্ছা, 19,500 টাকায় 43 ইঞ্চি tv.
ধামাকা প্রাইস কিন্তু ঈদ উপলক্ষে এটাও চলতেছে। এখন আপনার বাজেট অনুযায়ী এটাও কিন্তু 1 বছরের গ্যারান্টি সহকারে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
আর এটা পেয়ে যাচ্ছেন মাত্র 29,500 টাকা, 3 বছরের প্যানেল গ্যারান্টি সহকারে, অফিসিয়াল tv, ঠিক আছে?
ঠিক আছে, ওকে।
যেহেতু ভীষণ দেখাচ্ছি, ভীষণ আরেকটা দেখাই বেশি বড় চমৎকার tv, এটা হইতেছে আপনার RN1, এই যে গ্যালাক্সি RN1, ঠিক আছে, প্রো, ঠিক আছে।
হুম ওকে,
এটা হ্যাঁ, এটা কিন্তু খুবই প্রিমিয়াম, এটা কিন্তু হ্যান্ডস ফ্রি ভয়েস, মানে এটা 49,900 টাকার শোরুম প্রাইস, আমরা দিচ্ছি মাত্র 37,500 টাকা।
গ্যালাক্সি প্রো। হুম হুম ওকে, হুম
এই যে কিছুক্ষণ আগে আপনার ভিডিও বন্ধ করে কিন্তু ফোন দিছে এই টিভিটার জন্য, ঠিক আছে?
37,500। আচ্ছা আচ্ছা, এইটার জন্যই কল দিছিল।
এই টিভিটা সেল হয়েছে নারায়ণগঞ্জ, হ্যাঁ এইটার জন্য কল দিছে RN1 গ্যালাক্সি প্রো, বলতেছে ভাই আপনারা এত কমে কিভাবে দিচ্ছেন, আমরা তো 42,000 টাকা আমার এলাকায় যাচ্ছে।
আচ্ছা, হুম ঠিক আছে।
আমরা বলতেছি আমরা পাইকারি সেল করি, ঠিক আছে? তো আমরা কিস্তিতে না, আমরা নগদ সেল করি, ঠিক আছে? আমরা 2 টাকা লাভ কম করি।
হুম
এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 37,500 টাকা, আরো 1,000 টাকা ডিসকাউন্ট এই উপলক্ষে ভাই 36,500।
আচ্ছা, তাহলে কত আসতেছে? 36,500।
RN1 এই জগৎকালের সেরা অফার, এই অফারে কখনো কেউ দেয় না tv, আমিও সেল করি নাই।
হুম ঠিক আছে,
এই প্রথম আপনার 36,500 টাকায় গ্যালাক্সি RN1 পেয়ে যাবেন আমাদের কাছে, প্রিমিয়াম টিভিটা, ঠিক আছে?
ওকে, ভিশনের একদম প্রিমিয়াম tv.
এটা সবচেয়ে প্রিমিয়াম বিষয়।
ঠিক আছে।
এরপর আমরা একটু কম বাজেটে দিয়ে আবার শুরু করি, ঠিক আছে?
হুম
আমাদের এটা দেখালাম যে ভোল্টাস, ভোল্টাস tv, এটা প্রাইস হচ্ছে মাত্র 19,000 টাকা, এবং এটা যদি ভয়েস কন্ট্রোল কেউ নিতে চান 20,500 টাকা।
ঠিক আছে, 19,000 টাকা।
এই যে ভোল্টাসের এই যে টিভিটা কিন্তু ভয়েস কন্ট্রোল সহকারে, ভয়েস কন্ট্রোল সহকারে, ঠিক আছে?
ঠিক আছে, ওকে। আচ্ছা, ভয়েস কন্ট্রোলটা কত বললেন?
এটা মাত্র 20,500 টাকা, ভয়েস 43 ইঞ্চি, ঠিক আছে?
20,500, 43 ইঞ্চি।
এরপরে যদি আমরা জেভিকোতে যাই, জেভিকোর এই যে 32 ইঞ্চি, এটা কিন্তু জেভিকো 32 ইঞ্চি গুগল টিভিটা, হ্যাঁ জেভিকো 32 ইঞ্চি গুগল tv, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 17,500 টাকা।
ওকে, গুগল tv 17,500।
এটা 4 বছরের প্যানেল গ্যারান্টি সহকারে। এই যে দেখতে পাচ্ছেন জেভিকোর, এটা হচ্ছে আপনার 4 বছরের প্যানেল গ্যারান্টি সহকারে।
ঠিক আছে, ওকে।
এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে এরপর জেভিকোর একটা আছে ZS model, যারা একটু কম বাজেট নিতে চান ZS, ঠিক আছে, এটা পেয়ে যাবেন মাত্র 13,500 টাকা।
হুম হুম ওকে, 13,500। ওয়ারেন্টি কি সেম?
ওটা হচ্ছে 4 বছরের, আর এটা হচ্ছে 3 বছরের।
হুম হুম ওকে, এটা হচ্ছে 3 বছরের,
হ্যাঁ, এবং J90S আছে যেটা ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোল সহকারে। J90S সবাই খুবই পরিচিত সবার। মডেলটা হচ্ছে যে এরকম মডেল হবে, ঠিক আছে, হ্যাঁ এরকম হবে।
এরকম হবে। হ্যাঁ,
এটা পেয়ে যাচ্ছেন আপনি মাত্র 15,500 টাকা।
15,500।
জি জি, 15,500 টাকা, 15,500 টাকা এটা পেয়ে যাবেন, ঠিক আছে।
ঠিক আছে।
এরপর মার্ক ভিশনের কিন্তু একটা tv চলে আসছে, এই যে মার্ক ভিশনের এই tv টা, এটাই কিন্তু আবার দেখুন কম বাজেট জানিচ্ছেন গুগলের ফিল নিতে চান, এই যে দেখতে পাচ্ছেন, এই যে Mark Vision power by Google, ঠিক আছে, সাউন্ড বার সহকারে।
হুম হুম ওকে ওকে,
এবং এটা কিন্তু একটা সুবিধা আছে, যখন আপনি যে নিউজে যাবেন সব নিউজ চ্যানেল চলে আসছে।
আচ্ছা,
আবার যখন আপনি লাইভ tv তে যাবেন, এই যে দেখেন সব লাইভ tv গুলো চলে আসছে, ঠিক আছে।
হুম ওকে, হুম
এরপর যখন 4K video যাবেন, 4K video কিন্তু চলে আসছে, মানে এটা কিন্তু সব উপরে দেওয়া আছে। দেখেন আপনার সেটিং কিন্তু সবগুলো উপরে দেওয়া আছে, মানে যারা অনেকটা বয়স্ক মানুষ আছে খুঁজে পায় না ভিতরে সেটিং টেটিং, তাদের জন্য এই দেখেন ব্লুটুথটা কিন্তু উপরে দেওয়া আছে।
হুম হুম ওকে, ঠিক আছে।
তারপরে যে আপনার দেখেন ওয়েদার আপডেট দেখতে পাচ্ছেন, টাইম দেখতে পাচ্ছেন, আপনার ঘড়ি লাগবে না, 2025 সব কিন্তু এখানে একবার আপডেট দেওয়া আছে।
ওয়াইফাই, ওয়েদার, হুম হুম
4K video দেখবেন দেওয়া আছে সব। এই যে বাচ্চাদের কার্টুন থেকে শুরু করে তাহলে মন চিপ দিবেন সবাই সব, মানে কোথাও খুঁজতে হবে না। এই tv টা কিন্তু খুবই প্রিমিয়াম করছে, এবং নিউজ দেখতে চাইলে আপডেটগুলো সব চলে আসবে।
হুম হুম ঠিক আছে, মানে আলাদা সেকশন করে দেওয়া আছে।
এবং অনেকগুলো ট্রেন্ডিং ভিডিও চলে না, হ্যাঁ এই ট্রেন্ডিং এ চাপ দিবেন, ট্রেন্ডিং ভিডিওগুলো চলে আসবে, দেখতে পাচ্ছেন।
ওকে, ঠিক আছে, একদম ক্যাটাগরি করে দেওয়া আছে।
হ্যাঁ, ক্যাটাগরি করে দেওয়া আছে। এই tv টা কিন্তু মাইক্রোসফট পাওয়ার বাই গুগল, এটা 2 বছরের গ্যারান্টি চলে আসছে, 1 বছরের গ্যারান্টি, 1 বছরের গ্যারান্টি এটা আপনার ভয়েস কন্ট্রোল ছাড়া হইতেছে কি আপনার 13,500 টাকা।
হুম 13,500।
আর ভয়েস কন্ট্রোল সহ নিতে চাইলে আপনার হলো 15,500 টাকা, ডাবল গ্লাস।
ওকে, ভালো ভালো হবে তো ভাই?
হ্যাঁ 100% ভাই। এটা হচ্ছে 24 ইঞ্চি। অনেকে আবার একটু ছোটো ছোটো বাজেট কম ছোটো tv নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা হচ্ছে 24 ইঞ্চি স্মার্ট ফ্রেমলেস, ঠিক আছে।
আচ্ছা, মানে যাদের একদম বাজেট কম। আচ্ছা, হুম ওকে,
এটা হচ্ছে আপনার মাত্র, আর 24 ইঞ্চি যদি বেসিক নিতে চায়, বেসিকটা হইতেছে মাত্র আপনার 6,900 টাকা বেসিক।
6,900।
আর যদি স্মার্ট নিতে চায়, এটা হচ্ছে স্মার্ট, এটা হচ্ছে মাত্র 8,000, স্মার্ট হচ্ছে থেকে 8,200 টাকা।
হুম ওকে, এটা হচ্ছে smart tv 24 ইঞ্চি, 8,200।
জি, 8,200 টাকা 24 ইঞ্চি smart tv পেয়ে যাচ্ছে।
ওকে, ওয়ারেন্টি 1 বছর না?
হ্যাঁ, 1 বছরের সম্পূর্ণ প্যানেল পাস গ্যারান্টি এবং 10 বছরের কিন্তু সার্ভিসিং ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে ভিশনের ভিতরে, ঠিক আছে।
ওকে,
এরপর আপনার জেভিকো 43 ইঞ্চি, জেভিকো 32 দেখলাম, এখন জেভিকো 43 ইঞ্চি।
হুম 43 ইঞ্চি।
হ্যাঁ, জেভিকো 43 ইঞ্চিটা কিন্তু খুবই প্রিমিয়াম, নতুন মডেল চলে আসছে।
এটা কি গুগলটা না?
হ্যাঁ, গুগলটা এই যে দেখতে পাচ্ছেন, এটা গুগল tv জেভিকো গুগল tv 4 বছরের প্যানেল গ্যারান্টি সহকারে।
আচ্ছা ঠিক আছে, জেভিকোর গুগল tv. হ্যাঁ,
এটা সব জায়গায় 28,000 32,000 টাকা সেল হয়, আমরা দিচ্ছি মাত্র 27,500 টাকা।
হুম 27,500 টাকা।
4 বছরের প্যানেল গ্যারান্টি সহকারে জেভিকো গুগল tv যারা নিতে চাচ্ছেন মাত্র 27,500 টাকা।
হুম
মডেল হচ্ছে J43 JF25S, ঠিক আছে।
ওকে,
এবং এটার ভিতরে আরেকটা আছে হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল, যারা হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল নিতে চান তারা মাত্র 37,500 টাকা।
হুম
Hands free voice বলতে যে আপনি গ্যালাক্সি RN1 Pro যেটা আছে না, যেটা, হ্যাঁ, RN1 যেটা যে ভিশনের গ্যালাক্সি প্রো, ওইটা আপনার জেভিকোর আছে হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল, ওইটা 37,500 টাকা, আর 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 36,500 টাকা এটা পেয়ে যাচ্ছে।
হুম হুম ওরকমই হবে। 36,500। ঠিক আছে।
এরপর আমরা যাবো ভাই হায়ারে।
হুম অসংখ্য ব্র্যান্ডেড tv আছে আপনার কাছে, হ্যাঁ?
হায়ার tv গুলো কিন্তু এখন হ্যাঁ, মানে সকল ধরনের ব্র্যান্ড কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এক শোরুমেই আপনার যত ধরনের ব্র্যান্ড খোঁজেন আপনি পেয়ে যাচ্ছেন যে হায়ারের Google TV, smart EGR live, ঠিক আছে, ক্রোমকাস্ট বিল্ট সব আছে।
ওকে, হায়ারের Google TV.
এই টিভিটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 21,000 টাকা।
21,000 টাকায়।
22,500 টাকা ছিল, এখন মাত্র 21,000 টাকা হায়ারের গুগল tv.
আচ্ছা, 21,000 টাকায় কিন্তু আপনার হায়ারের tv পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এরপরে হায়ারের 43 ইঞ্চি একটা আছে ফুল এইচডি, একটা আছে 4K।
ওকে। হুম হুম
এর যারা ফুল এইচডি tv নিতে চান 29,500 টাকা ছিল আগে, এই 31,500 ছিল, এখন হচ্ছে আপনার 30,500 টাকা পেয়ে যাবেন।
হুম হুম 30,500।
হায়ারের ফুল এইচডিটা 30,500 আর 4Kটা পেয়ে যাচ্ছেন মাত্র 34,500 টাকা।
ওকে, এগুলো যদি কেউ দেখতে চায় ভিডিও কলে দেখাতে পারবেন?
হ্যাঁ, ভিডিও কলে দেখানো যাবে, কোনো সমস্যা নেই।
ঠিক আছে।
হায়ারের মডেল কিন্তু এই দেখেন আরেকটা হায়ারের নতুন মডেল যেটা চলে আসছে, P7 series USD, ঠিক আছে, P7, এই যে মাইক আছে, hands free voice, hey Google, খুবই চমৎকার।
হুম ওকে। USD।
এটা কিন্তু P7 series USD, এটা একবারে 2025-এর মডেল, Latest hands free voice, মানে 43 ইঞ্চের ভিতরে যদি সবচেয়ে কোয়ালিটি ফুল, সবচেয়ে আপডেট tv থাকে কোনোটা, এটা হচ্ছে আপনার হায়ারের এই যেটা P7 series.
ঠিক আছে, latest। হুম ঠিক আছে,
এই টিভিটা 4 বছরের প্যানেল গ্যারান্টি সহকারে এটা পেয়ে যাচ্ছেন মাত্র, আগে 39,500 টাকা ছিল, এখন 1000 টাকা কম, 38,500 টাকা।
38,500 টাকা,
হায়ারের P7 Galaxy, ওই P7 hands free voice control এই টিভিটা পেয়ে যাচ্ছে, সবচেয়ে ভালো এটা।
মানে 43 ইঞ্চির ভিতরে সবচেয়ে ভালোটা। ঠিক আছে।
দেখতে পাচ্ছেন P7 series, ঠিক আছে, এটা পেয়ে যাচ্ছেন এটা। এরপর যদি আপনি একটু স্যামসাং নিতে চান আমাদের কাছে, হ্যাঁ, এরপর যদি আমাদের স্যামসাং নিতে চান, এটা হচ্ছে স্যামসাং এর 32 ইঞ্চি, হ্যাঁ, স্যামসাং স্মার্ট T4400, এই টিভিটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, আগে ছিল 22,500 টাকা, এখন পেয়ে যাচ্ছেন 21,500 টাকা।
ভাই এরপর কোনটা? ওকে, স্যামসাং আছে। 21,500।
21,000, এটা কিন্তু শোরুম প্রাইস 29,500,
ঠিক আছে, স্যামসাং এর অথেন্টিক তো?
অথেন্টিক, 100% অথেন্টিক। এরপর স্যামসাং এর 43 ইঞ্চি যদি এটা নিতে চান T5500, এই টিভিটা একবার অফারে আমরা দিচ্ছি, এটা 54,900 টাকা শোরুম প্রাইস, আমরা দিচ্ছি মাত্র 37,500 টাকা।
37,500 টাকা,
37,500 টাকা স্যামসাং এর অফিসিয়াল tv কিন্তু আমাদের কাছে, হ্যাঁ, 37,500 টাকা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছে, খুবই কম বাজেটে।
মানে 54,000 টাকা tv. ওকে।
Xiaomi 43 inch tv একবারে সবচেয়ে প্রিমিয়ামটা, প্রিমিয়াম কোনটা ভাই?
ওকে।
এই যে 4K QLED, 43 inch 4K QLED, এটা হ্যাঁ, তো QLED 43 ইঞ্চির ভিতরে এখন মাত্র Xiaomi আছে, আগে হায়ারের ছিল, USD করে ফেলছে, একমাত্র অফিসিয়াল ভাবে QLED Xiaomi আছে, ঠিক আছে।
আচ্ছা, 4K QLED। হ্যাঁ। হুম হুম ওকে।
এই QLED 43 ইঞ্চি এটা কিন্তু হিউজ প্রাইস, আমরা শোরুমে আপনাকে আনতে গেলে আপনার 54,000 55,000 টাকা লাগবে, আমাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র 42,500 টাকা।
হুম হুম 42,500 টাকায়।
42,500 টাকায় আপনার QLED পেয়ে যাবেন, ঠিক আছে।
ঠিক আছে।
A2 A Pro আর যদি 32 ইঞ্চি নিতে চান, যেটা হচ্ছে 32 ইঞ্চি হলো A2, ঠিক আছে, সেম tv মাত্র 21,000 টাকায়।
ঠিক আছে। ওকে,
সমিটটা পেয়ে যাচ্ছেন 21,000, 32, 43 ইঞ্চি পেয়ে যাচ্ছেন মাত্র 42,500 টাকায় কিউএলইডিটা।
ঠিক আছে।
এরপর আমরা যদি ম্যাঙ্গোতে যাই, এই যেটা দেখেন ম্যাঙ্গো, হ্যাঁ ম্যাঙ্গো 43 ইঞ্চি, 43 ইঞ্চি JF J3, ঠিক আছে, FJ3 model.
ম্যাঙ্গো tv. ঠিক আছে।
এটা হচ্ছে 43 ইঞ্চি, এটা হচ্ছে 32 ইঞ্চি।
ওকে,
32 ইঞ্চিটা পেয়ে যাচ্ছেন মাত্র 18,500 টাকা।
18,500।
হ্যাঁ 32 ইঞ্চি। আর 43 ইঞ্চিটা পেয়ে যাচ্ছেন মাত্র 29,500 টাকা। হায়ারেরটা, ঠিক আছে, আপনার ম্যাঙ্গোটা। এরপর যদি আপনারা হাইসেন্স নিতে চান, স্যামসাং দেখাইলাম, এখন যদি হাইসেন্স নিতে চান, এই যে হাইসেন্সও আছে ভাই, এই যে হাইসেন্স সব আছে ভাই।
ওকে, কোনটা নাই ভাই আপনার কাছে? সব আছে। হ্যাঁ,
হাইসেন্সের tv পেয়ে যাচ্ছেন মাত্র 30,500 টাকা, 30,500 টাকা হাইসেন্স।
ওকে, 43।
এখন আমরা সর্বশেষ দেখাবো ক্যামেরা tv ভাই।
আচ্ছা, ক্যামেরা tv আছে?
এই দেখেন ক্যামেরা tv, হ্যাঁ ভাই সব আছে। এই যে দেখেন, এটা কিন্তু আপনার আমাদের ক্যামেরা tv, এবং এখানে কিন্তু নিউজ চ্যানেল সব আপডেট দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা,
এখানে আমরা যদি ক্যামেরাটা একটু দেখাই, সেটিং এ গেলে এখানে কি কি আছে, আপনার হোয়াটসঅ্যাপ আছে, তারপরে ইমো আছে, টফি ডিজিটাল চ্যানেল দেখার জন্য সব আছে এটার ভিতরে।
আচ্ছা, টফি আছে।
আপনি হিট কানেক্ট আছে, তারপরে মিরকাশ আছে, tv আপনার ইয়া করতে পারবেন।
আচ্ছা, এখানে লেখা কিন্তু ভাই স্ক্রিন রেকর্ড, আসলে করা যাবে তো?
হ্যাঁ এবার হ্যাঁ স্ক্রিন রেকর্ড, এই দেখেন আপনার রেকর্ড করতে পারবেন। দেখেন আমার কিন্তু ক্যামেরাতে দেখা যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরাতে আমাকে দেখা যাচ্ছে।
আচ্ছা, ওকে।
এটা হচ্ছে ক্যামেরা tv. যারা প্রবাসী ভাই আছে তারা কিন্তু ক্যামেরা টিভিটা খুব পছন্দ করে, ঠিক আছে।
হুম হুম হুম
ক্যামেরাতে আমাদেরকে দেখা যাচ্ছে, আপনি ভিডিও কলে কথা বলতে পারবেন, স্ক্রিন রেকর্ড করতে পারবেন, ছবিও তুলতে পারবেন এই টিভিটা দিয়ে, ঠিক আছে।
হুম ঠিক আছে।
এটা হচ্ছে ক্যামেরা সহ 18,500 টাকা টিভিটার প্রাইস।
ওকে, হুম,
আর ক্যামেরা ছাড়া নিতে হচ্ছে আমরা মাত্র 16,500 টাকা, মাত্র 18,500 টাকা ক্যামেরা সহ।
ওকে, ক্যামেরা সহ কত বললেন? ঠিক আছে।
আর ক্যামেরা ছাড়া হ্যাঁ খুবই ভালো টিভিটা, ঠিক আছে।
আর ক্যামেরার রেজলিউশন কিন্তু ভালো। ঠিক আছে।
এটা গেল ক্যামেরা। এবং যদি আপনি যে গুগল tv নিতে চান, ফ্রেমলেস মডেল, এটা হচ্ছে 32 ইঞ্চি ফ্রেমলেস, ঠিক আছে, দেখতে পাচ্ছেন।
ওকে,
এখানেও কিন্তু সব লাইভ tv গুলো সব দেওয়া আছে, অ্যাকশন মুভি, 4K video.
হুম হুম হুম
এটা গুগল tv পাওয়ার বাই 43 ইঞ্চি কেসিও ব্র্যান্ডের এবং ন্যাশনাল প্লাসের দুইটা ব্র্যান্ডই আছে।
দুইটা ব্র্যান্ডের হবে।
এটা পেয়ে যাচ্ছে মাত্র 15,500 টাকা, 15,500 টাকা 4K tv ভাই।
15,500।
আবার 32 ইঞ্চিতে একমাত্র ন্যাশনাল প্লাস এবং কেসিও 4K করে, ঠিক আছে।
ঠিক আছে। ওকে,
এরপরে যদি 43 ইঞ্চি নিতে চান, যে ন্যাশনাল প্লাস 43 ইঞ্চি ক্যামেরা সহ 28,500 টাকা, মডেল কিন্তু সেম,
আচ্ছা, মানে দেখতে সেম হবে।
লুক সেম হবে।
ওকে,
ক্যামেরা 28,500 টাকা এবং ক্যামেরা ছাড়া হচ্ছে 26,500 টাকা।
ওকে,
43 ইঞ্চি আপনি যদি কেসিও নেন তাও নিতে পারবেন, এবং যদি আপনি এই ন্যাশনাল প্যানাসনিক নেন সেম রেট, দুটো রেট কিন্তু আমরা সেমই থাকতেছে, ব্র্যান্ড হবে দুইটা, ঠিক আছে।
হুম, ঠিক আছে, মানে ব্র্যান্ড হবে দুইটা। ওকে,
এবং 50 ইঞ্চি tv যদি আমাদের কাছ থেকে নিতে চান, আপনার যে জেনারেল ফ্ল্যাগ আছে, 50 ইঞ্চি tv জেনারেল ফ্ল্যাগ হামিম কোম্পানির সেম টিভিটা আমাদের কাছে 50 ইঞ্চি tv নিতে পারবেন মাত্র আপনার 27,500 টাকা, 27,500 টাকা 50 ইঞ্চি tv.
হুম, ও আচ্ছা, কত আসলেই?
আসলে এটা হচ্ছে স্মার্ট অ্যান্ড্রয়েড। আপনি যদি ভয়েস কন্ট্রোল সহ নিতে চান জেনারেল ফ্ল্যাগ মাত্র 29,500 টাকা।
আচ্ছা, ঠিক আছে। হুম, ওকে,
29,500 টাকা 50 ইঞ্চি tv. এবং 55 ইঞ্চি tv যদি নিতে চান মাত্র 39,500 টাকা।
ওয়ারেন্টি?
ওয়ারেন্টি থাকতেছে 1 বছর, 10 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি এবং 1 বছরের প্যানেল পাস গ্যারান্টি থাকতেছে, গ্যারান্টি সহকারে।
ঠিক আছে।
ঠিক আছে। এবং যদি একটু গ্যারান্টি বেশি চান যে না ভাই আমি একটু গ্যারান্টি বেশি দিয়ে নিব, যদি নোভা ব্র্যান্ডে চলে আসছেন, এই যে নোভা ব্র্যান্ডে 50 ইঞ্চি tv মাত্র 46,500 টাকা।
46,500।
গ্যারান্টি কিন্তু পাই 5 বছরের এবং বাসায় গিয়ে হোম সার্ভিস।
ঠিক আছে।
এবং এরপরে যদি আপনার 55 নিতে চান, ওয়েবাজ আসছে 55, ওটা হচ্ছে আপনার 52,500 টাকা। এবং 65 ইঞ্চি যদি নিতে চান গুগল tv নোভা ব্র্যান্ডের, যেটা গ্যারান্টি 5 বছর বাসায় হোম সার্ভিস, এটা পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 60,500 টাকা।
ওকে। 60,500 টাকা। কত ইঞ্চি?
65 ইঞ্চি 5 বছরের প্যানেল গ্যারান্টি সহকারে 60,500 টাকা। আবার যদি গ্যারান্টি 1 বছর নেন তাহলে মাত্র 52,500 টাকা 65 ইঞ্চি।
ঠিক ঠিক আছে। আচ্ছা শাওন ভাই, তো এই মোটামুটি কালেকশন আজকের।
জি জি, আজকে একবার আমাদের কাছ থেকে কিন্তু 24 ইঞ্চি থেকে শুরু করে একবার 65 ইঞ্চি পর্যন্ত tv আমাদের কাছে একদম কম বাজেটে পেয়ে যাবে।
হুম
এবং যারা 75 এবং 85 ইঞ্চি tv নিতে চাচ্ছেন নোভা ব্র্যান্ডের গুগল tv, 75-85 ইঞ্চি কিন্তু ভাই সব গুগল tv, 75 ইঞ্চি গুগল tv পেয়ে যাচ্ছেন মাত্র 94,500 টাকা।
হুম ওকে ওকে।
75 ইঞ্চি আগে ছিল 1,05,000 টাকা, এটা পেয়ে যাচ্ছেন 94,000 টাকা। 85 ইঞ্চি গুগল tv পেয়ে যাচ্ছেন 1,65,000 টাকা।
একদম ধামাকা ডিসকাউন্ট। হ্যাঁ।
হ্যাঁ, যারা বড় tv নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মডেল কিন্তু আপনার সেম হবে, যে মডেলটা এই যে দেখতে পাচ্ছেন, এই মডেলটা একবারে 32 থেকে শুরু করে 85 ইঞ্চি পর্যন্ত গুগল tv র মডেল সেম নোভা ব্র্যান্ডের।
ওকে ওকে, নোভা ব্র্যান্ডের 85 পর্যন্ত হবে।
জি জি জি,
ঠিক আছে। আর যারা সরাসরি শপে আসবে কিভাবে আসবে?
আমাদের শপের লোকেশন হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 2, দোতলায় 41 নম্বর দোকান এবং 7 নম্বর দোকান। আর চিনতে সমস্যা নেই, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা কিন্তু রিসিভ করে নিয়ে আসবো।
ঠিক আছে। যারা অনলাইনে পারচেস করবে তাদের তো এক টাকাও অগ্রিম দিতে হবে না।
জি, এক টাকা অগ্রিম দিতে হবে না। যারা আমাদের কাছে tv অর্ডার করবে এক টাকা অ্যাডভান্স দিতে হবে না। আপনি tv অর্ডার করবেন, নাম দিবেন, ঠিকানা দিবেন, আপনার বাসায় tv চলে যাবে। আপনি tv দেখবেন, দেখে শুনে তারপরে টাকা পেমেন্ট করবেন।
ঠিক আছে। মানে বাংলাদেশে মনে হয় প্রথম হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা tv পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ফুল ক্যাশ অন ডেলিভারিতে আবার tv পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে। অফারটা কয়দিনের জন্য ভাই?
অফারটা এক সপ্তাহের জন্য থাকবে।
এক সপ্তাহের জন্য।
জি।
ঠিক আছে। তো আজকে আমরা যে smart tv গুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল laxson plus electronics. আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।